আজকে রান্না করবো আমি হচ্ছে বাত্ত শাক। এই শাকটা কে কে চিনেন অবশ্যই বলবেন। এটা হচ্ছে বেশিরভাগ মরিচ ক্ষেতের মধ্যে হয় গ্রাম অঞ্চল আর কি। তো আমরা এটা হচ্ছে চিটাগং শহরে কিনে খাচ্ছি। তো এটা এখন আমি ভাজি করবো হচ্ছে আলু দিয়ে। এই শাকটা আলু দিয়ে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। তো আমি এদিকে দিয়ে দিছি হচ্ছে রসুন। রসুনটা একদম ব্রাউন কালার করে ফেলবো। পেঁয়াজ কুচি এখন দিয়ে দিব আলু কুচি। এখন আমি ভালো করে ভাজি করে নিব। দিয়ে দিলাম হালকা একটু হলুদ গুঁড়ো, বেশি না, হালকা। কাঁচামরিচ, কাঁচামরিচগুলো কিন্তু অনেক ঝাল। দিয়ে দিব এখন আমি যে শাকটা ধুয়ে হচ্ছে রাখছি ওইটা এখন ভালো মতন হচ্ছে লেড়ে ছেড়ে দিব আর কি। লবণ দিলাম পরিমাণ মতন। আমি এখানে কোনো মাছ বা কোনো শুটকি দিব না, কারণ এই শাকটা এমনি তেলের মধ্যে হচ্ছে আলু দিয়ে এভাবে ভাজি করলে খেতে অনেক ভালো লাগে। কারা কারা এভাবে খান অবশ্য অবশ্য জানাবেন। আমি কিন্তু প্রথম রান্না করতেছি এটা। আর এদিকে আমার দুই বিশ্ব তারা কি করে দেখেন,
আমি তোমাকে মারবো, তুমি আমার সাথে মারতেছো কেন?
কি
বোম বোম বোমে গিয়া কন্ট্রোল করতে হবে তোমারে।
দুইটার থেকে দুইটা মোবাইল, স্কুল বন্ধ থাকলে যা হয়।
हैरान हूँ सारी গান।
বলছি বই হাতা গুছিয়ে নিতে, রোববার থেকে স্কুলে যাবে, আর ওরা খেলতেছে। হে এটা তো শুননি, এটা হচ্ছে এক নম্বর, এটা দুই নম্বর।
আমার মোবাইল চুরি করেছে।
তো আমি আবারও চলে আসলাম রান্নাঘরে। এদিকে ভাত বসাই দিছি, এদিকে আরো অনেক কিছু রান্না আছে।
রান্নাটা বলেন তো রান্নাটা কেমন হবে? আমার কাছে এভাবে বাত্তার শাক এভাবে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে, শুকনা মরিচ বা কাঁচা মরিচ দিয়ে এভাবে ভাজিটা করলে একদম পোড়া পোড়া করে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। অনেকে মাছ দেয়, কিন্তু আমার মাছটা ভালো লাগে না, তাই দিচ্ছি না।